আজকে তোমাদেরকে নিয়ে এসেছি এমন একটা জায়গায়, যে জায়গায় তোমরা আগে কখনো আসোনি। মাথার উপরে কালো মেঘ ঘুমিয়ে আছে, তারপর আমি এখানে এসে ভিডিও শ্যুট করার জন্য প্রস্তুত। এটা সেই ভয়ানক আমার ছাদ বাগান, যেখানে প্রতি বছরে আমি কুইন্টাল কুইন্টাল ড্রাগন ফল আমি উৎপাদন করে সেই জায়গায় আমি এই মুহূর্তে তোমাদেরকে সরাসরি লাইভের মাধ্যমে নিয়ে চলে এসেছি। আর এটাই সেই পক্ষীরাজ ফুল, যে ফুলের সুগন্ধ নিতে দেশ বিদেশ থেকে রাজা মহারাজারা ছুটে আসে আমার বাড়ির সামনে। এই ফুলের দাম কয়েক লক্ষ টাকা করে। আর এই সেই পিঙ্ক হলুদ সেই অন্ধরাজ ফুল, যার কিমত কয়েক কোটি কোটি টাকা। আমি একটাই সংগ্রহ করতে পেরেছি। আর এটাই সেই ড্রাগন গাছের ফুল, যার মূল্য পাঁচ টাকা পিস। আর এখানে লাল ড্রাগন ফুলের কুড়ি। আর এটাই সেই ভয়ানক আমার ছাদ বাগান। অসংখ্য দেশ বিদেশ থেকে আমার এই বাগানটা দেখতে দেশ বিদেশ থেকে লোক ছুটে চলে আসে, কিন্তু আমি কাউকে পাত্তা দেই না। কেন? আমার বাগান পরিদর্শন করতে আসলে তারা যদি ফল চেয়ে বসে সেই ভয়ে। আর আমার পক্ষীরাজ ফুল আছে, যদি কেউ চেয়ে বসে, মাথার উপরে কালো মেঘ নিয়ে আছে আর ঝড় শুরু হয়ে গেছে, এই ভয়তে আমি তাড়াতাড়ি করছিলাম যাতে আমার ভিডিওটা খুব তাড়াতাড়ি শ্যুট হয়ে যায়। আমি এই ভিডিওটা শ্যুট করতে গিয়ে কয়েক কোটি টাকা খরচা করে ফেলেছি। জানি না এই ভিডিওটা কতদূর মানুষের পৌঁছবে, আমার এই ভিডিওটা দেখে কতজন ভয় পাবে। আকাশে মেঘ ঘনিয়ে আছে, কালো করে আসছে, কিন্তু তবু আমার মনে ভয় নাই। আমি এই ফুলটাই খুব যত্ন করে তৈরি করছি, কেন এই ফুলের গন্ধ শুকলে আপনি একশো দিন বেহুশ হয়ে পড়ে থাকবে নেশার অকরে ঘরে। আর আপনি যদি এই ফুলটা গন্ধ শোকেন তাহলে আপনি চল্লিশ দিন বেহুশ হয়ে পড়ে থাকবেন। আর এই একটা জার্মান থেকে চারা নিয়ে আসা এই ফুলটার সেন্ট এতটা তীক্ষ্ণ যে আপনার গায়ে একবার লেগে গেলে আপনি দীর্ঘ বারো বছর আপনার গা থেকে উঠবে না। ভয়ানক রকমের সেন্ট। এই গাছটার নাম জাপানি হংকং রায়। ড্রাগন গাছের ফুলের এতটা তীক্ষ্ণ সেন্ট যে আমার আশেপাশে গ্রামের মানুষগুলো সব সেন্ট নেওয়ার জন্য রেডি হয়ে বাড়ির ধারে পড়ে থাকে, আমি কাউকে দেই নাই। দেখতে পাচ্ছ আমার বাগানে আমি এখন বসে ভাব। তিনশো পঁয়ষট্টি দিন আগে কিছু ফুলের গাছ লাগিয়েছিলাম, তার নাম ডালিম। আর সেই ফুল গাছে কিছু কুড়ি এসছে আর অসম্ভব সুন্দর লাগছে। আমি তাই ছোট্ট করে একটা ফুটেজ নিয়ে নিলাম। এই ডালিমের ফুলের গন্ধ এতটা তীক্ষ্ণ যে আমি পঁয়তাল্লিশ দিন বেহুশ হয়ে পড়েছিলাম এই ভিডিওটা করার পরে।
আর এই ড্রাগন গাছের কাঁটা যদি আপনার একবার পোঙায় ফুটে যায় তাহলে আপনি তিনশো পঁয়ষট্টি দিন আপনি খাওয়া দাওয়া ভুলে যাবেন। আর এই কচি পেয়ারা গাছের পাতা আপনি যদি একবার আপনার মাথার চুলে লাগাই দিতে পারেন তাহলে আপনার একশো দিন মাথার চুল এমনি ঝরে পড়ে আপনি টাক হয়ে যাবেন। তো আকাশে দেখতে পাচ্ছ ঘন মেঘ আরও গভীর গভীর থেকে গভীরতর হয়ে যাচ্ছে, আর আমার ভয়তে পিচি শর্ট হয়ে যাচ্ছে। আমি খুব তাড়াতাড়ি একটা লম্বা ভিডিও শ্যুট করলাম। দেখতে পাচ্ছ অসংখ্য সুন্দর লাগছে এই জার্মানি ড্রাগন ফ্রুটের ফুলটা। তো আমি চলে এসেছি সেই গাছের গোড়ায় কিছু অমূল্য ঘাস জন্মেছে। এই ঘাসগুলো আমি বিক্রি করব কয়েক কোটি টাকা দিয়ে। কেন এই ঘাস গরুতে খায়, ছাগলে খায়, ভেড়ায় খায়, আর এই তাই এর দাম কয়েক কোটি টাকা করে। আকাশে পুরো মেঘ কালো হয়ে আছে, আর আমার পাশে আছে ছাদ বাগান। আর আমি ভয়ানক বৃষ্টি শুরু হয়ে গেছে এই মুহূর্তে, তাই আমি পালাই। তোমরা ভিডিওটা যদি ভালো লাগে তো একটা লাইক করে যাও।